বিশ্বনবী যেদিন নবুয়ত পান ওদিন তিনি স্ত্রীর কাছে এসে বলেছিলেন, জাম্মিলুনি জাম্মিলুনি ইয়া খাদিজা, আমি ভয় পেয়েছি, আমারে ঢেকে দাও, আমার জীবনের উপরে আশঙ্কা হচ্ছে, না জানে আমি মরে যাই কিনা। হযরতে খাদিজা ওই দিন স্বামীকে 5টা কথা বলেছিলেন। ও বাংলার মুসলমানেরা হিয়া খেয়াল করেন, খাদিজা বলেছিলেন, কাল্লা আল্লাহি মা ইখজি কাল্লাহু আবাদান, হে স্বামী ভয় পাবেন না, কখনো আল্লাহ আপনাকে ভয় দেখাতে পারেন না।
ভয় পাবেন না, ভয় দেখাতে পারেন না।
কারণ এক নাম্বারে হচ্ছে ও তাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন, সে ঋণের বোঝা হোক, কষ্টের বোঝা হোক, দুঃখের বোঝা হোক, যত রকমের বোঝা দুনিয়ায় আছে এই বোঝাগুলো আপনি তো বহন করেন।
কাল্লা বোঝা বহন করেন, ঋণের বোঝা হোক, কষ্টের বোঝা হোক, দুঃখের বোঝা হোক,
এই জন্য দুনিয়াতে যারা মানুষের বোঝা বহন করে, সে কষ্টের বোঝা হোক, ঋণের বোঝা হোক, দারিদ্রতার বোঝা হোক, যত রকমের বোঝা দুনিয়ায় আছে, এই বোঝা যারা দুনিয়াতে মানুষের বহন করবে, হালকা করে দেবে, আল্লাহ তার ভেতর থেকে ভয় দূর করে দেবে।
বহন করেন। ঋণের বোঝা হোক, দারিদ্রতার বোঝা হোক, হালকা করে আল্লাহ তার ভয় দূর করে দেবে।
অথচ যিনি পালিয়েছে, কত রকমের বোঝা এই দেশে দিয়ে গেল, আপনি তাকান।
আপনি তাকান,
2780 জন মানুষ এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে।
কাতরাচ্ছে
এই 2024 সালের 5ই আগস্টের এই স্বাধীনতা অর্জন করার জন্য এই মানুষগুলো এখন তার পরিবারের কাছে, সমাজের কাছে, দেশের কাছে বোঝা।
করার জন্য সমাজের কাছে, দেশের কাছে বোঝা।
কথা বলছেন না কেন? 1000 না, 1760 জন মানুষ শহীদ হয়েছে সরকারি তালিকা।
সরকারি তালিকা
এ মানুষগুলোকে আপনি বোঝা বানিয়ে দিলেন তার পরিবারের জন্য।
পরিবারের জন্য
সে একটা কর্মক্ষম ছেলে আবু সাইদ, তাকে আপনি হত্যা করার মাধ্যমে এই দেশে তার পরিবারের কাছে আপনি বোঝা বানিয়ে দিলেন।
হত্যা করার মাধ্যমে এই বোঝা বানিয়ে দিলেন।
কয়েকদিন আমি আগে গিয়েছিলাম রংপুরে আবু সাইদের কবরে, তার বাবা হাউমাউ করে কাঁদছিল।
বাবা হাউমাউ করে কাঁদছিল,
বলে, আমার ছেলেটা কর্ম কেবল শিখবে, লেখাপড়া শেষ করে আমি একটা ভরসা করেছিলাম, অথচ আমাকে একটা বোঝার ভেতরে ফেলে দিলেন।
ভরসা করেছিলাম, ভেতরে ফেলে দিলেন।
শুধু আবু সাইদ না, শুধু মীর মুগ্ধ না, এরকম 1700 কত মানুষ এই দেশে যারা শহীদ হয়ে গেল,
শহীদ হয়ে গেল,
কোটি কোটি টাকা এই দেশ থেকে পাচার করে এই দেশটাকে ঋণের বোঝা আপনি দিয়ে গেলেন।
টাকা পাচার আপনি দিয়ে গেলেন।
এখন একটা ছেলে মেয়ে যদি এই দেশে জন্ম নেয়, সে 1 লাখ টাকা মাথার উপরে ঋণ।
টাকা মাথার উপরে
এই জন্য যারা ঋণ করে দেয় মানুষকে, ঋণের বোঝা চাপিয়ে দেয়, তাদের ভেতরে ভয় ভয় আর ভয় আল্লাহ ঢুকিয়ে দেয়।
ঢুকিয়ে দেয়,
এত ভয় পেয়েছে দুপুরের খাবার খাবে সময় আল্লাহ দেয়নি, পালিয়েছে। উন্নয়ন এত করলে আপনি পালালেন কেন?
আপনি পালালেন কেন?
এখনো পর্যন্ত যারা এই সাফাই গায়ে যেমন উন্নয়নের রোল মডেল করেছে, আপনি কোথায়?
মডেল বাইরে বের হন।
একটু বাইরে বের হন।
আপনি তো ঋণের বোঝা দিয়ে গেলেন, কষ্টের বোঝা দিয়ে গেলেন, হাজারো হতাশার বোঝা আমাদের এই জাতির উপরে চাপিয়ে দিয়েছেন। এই জন্যে আপনার এত ভয়, কাউকে বিশ্বাস করে না, পরামর্শ করে কাজ করা না, উনি যা মনে যায় একক সিদ্ধান্তে করবে, এটা কোরআনের নির্দেশ না। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তাআলা কোরআনের অনুষ্ঠানে এসে যতগুলো কথা শুনেছি হেদায়েতের নিয়তে শুনেছি, আমাদেরকে হেদায়েত দিয়ে দাও। এ মাহফিল আয়োজন করতে গিয়ে তোমার যে বান্দারা শ্রম দিয়েছে, আল্লাহ তাদের শ্রমগুলো কবুল করো। আগামীর এই দেশ তুমি কোরআনে কারিমের হাতে তুলে দাও। 53টা বছর মানুষের তৈরি করা নিয়ম নীতি দিয়ে চলছে, কোরআনে কারিম দিয়ে চললে কেমন দেখা যায় এটা চর্ম চোখে দেখে মরার তৌফিক দাও। আমি সহ যারা অসুস্থ আছি আমাদের শেফায়ে কামেলা জেলা নসিব করো। রব্বুল আলামিন দোয়া চেয়েছে বেগম খালেদা জিয়ার জন্য, তিনি অসুস্থ, তাকে তুমি শেফা দাও। মাজলুম অবস্থায় চিকিৎসা পর্যন্ত বাইরে সে নিতে পারেনি। আল্লাহ তাআলা যে মিথ্যা মামলায় জীবনের এতদিন পর্যন্ত তার জীবন থেকে নষ্ট হয়ে গেল, মেহেরবানি করে তোমার ওই বান্দিকে কবুল করো, মাফ করে দাও। তার স্বামী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকেও মাফ করে দাও। যত মানুষ এই দেশের জন্য জীবন দিয়ে গেল, আল্লাহ এই নতুন শহীদদেরকে তুমি শহীদ হিসাবে কবুল করে নাও। ৭১ সালেও যারা সত্যি যে মাতৃকার জন্য জীবন দিয়েছিল তাদেরকেও শাহাদতের মর্যাদা দাও। সম্মানিত মা বোনদেরকে তুমি খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। আল্লাহ তাআলা এই আশা নিয়ে হাত নামাচ্ছি যে সামনে আমরা যেন চর্ম চোখে দেখতে পারি তোমার কালাম এদেশে কায়েম হয়ে গেছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। কখন কার মরণ আসে জানি না, মরতে আমাদের কোনো আফসোস নেই, দুঃখ নেই, ভয়ও নেই, কিন্তু মরণের সময় তোমার ওই কালেমাটা চাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।